একটা মডেল, এটা হচ্ছে H G nine zero six max, ঠিক আছে, six max three axis gimbal, ঠিক আছে, three Axis gimbal।
O H J nine zero six max, okay. আচ্ছা, এটা হচ্ছে three axis gimbal, okay.
এখানে কিন্তু হচ্ছে আপনার লেজার সেন্সর থাকবে আপনার, ঠিক আছে, লেজার সেন্সর থাকবে, ব্যাগে দেওয়া আছে।
আচ্ছা, টপে হচ্ছে লেজার সেন্সর থাকবে, ওকে,
আর এখানে কিন্তু মেমোরি স্লট আছে, ফলোইং মোড আছে, রিমোট ডিসপ্লে থাকবে, জিপিএস থাকবে, প্লাস হচ্ছে কম্বো প্যাক পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
মেমোরি, ওকে। আচ্ছা, আর এটা হচ্ছে red coil, red coil ভিতরে সবথেকে প্রিমিয়াম যেটা।
red coil, red coil ভাই সব থেকে প্রিমিয়াম, ঠিক আছে। হ্যাঁ, এটার মধ্যে যেটা হচ্ছিল আপনার মনে করেন যে অরেঞ্জ কয়েল থাকবে, ওইটার মানে হচ্ছে কপি ভাই, ঠিক আছে, কপি থেকে দূরে থাকতে থাকতে হবে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, কিন্তু হচ্ছে half kilometre covering range, sensor চতুর্পাশে ভাই, ঠিক আছে, এই দেখেন সেন্সর চতুর্পাশে, প্লাস ক্যামেরা আছে রিমোটের মাধ্যমে আপ এন্ড ডাউন, ফাইবারের পাখা, প্লাস ফলো মি মোডের জন্য ক্যামেরা। এখানে হচ্ছিল দুইটা ব্যাটারি পাবেন বিশাল সাইজের, এটা কিন্তু হচ্ছিল একদম মনে করেন যে পানির দামে পেয়ে যাচ্ছে।
হুম,
হাফ কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, মিনিমাম উপর হচ্ছিল পঁচিশ তলা পর্যন্ত, একদম স্মুথ ব্যালেন্স পাবেন আপনারা।
ওকে,
চমৎকার একটা ক্যামেরা ভাই, ঠিক আছে। যারা শপে ভিজিট করবেন আমরা দেখিয়ে দিব যে কত চমৎকার ক্যামেরাটা পাচ্ছেন। এটা আমরা চিনি হচ্ছিল, দেখেন এখানে কে টেন ম্যাক্স, মূলত এটা কিন্তু কে টেন ম্যাক্স না ভাই, এটা মডেল হচ্ছিল আপনার যেখানে লেখা আছে দেখেন এই যে কে ইলেভেন, ঠিক আছে, হ্যাঁ কে ইলেভেন এই মডেলটা, ঠিক আছে।
কে ইলেভেন, ওকে।
এটা কিন্তু হচ্ছিল একদম লেটেস্ট একটা ভার্সন, ঠিক আছে।
আচ্ছা,
এটা অনেকে ভুল করে হচ্ছিল বলে K ten max, K ten max না, এটা হচ্ছে কে ইলেভেন মডেল, ঠিক আছে।
ও সেই, আচ্ছা, ওকে,
চতুর্পাশে সেন্সর, ঠিক আছে, চতুর্পাশে সেন্সর, প্লাস এখানে কিন্তু হচ্ছিল আপনি দেখেন এই যে এখানে একটা এইচডি ক্যামেরা, যেটা হচ্ছিল মনে করেন যে রিমোটের মাধ্যমে আপ এন্ড ডাউন হয়, ফলো মোডের জন্য একটা ক্যামেরা আছে, সব থেকে প্রিমিয়াম মোটর, ব্লাস্টলেস জনপ্রিয় মোটর যেটা।
ওকে, আচ্ছা,
প্লাস এখানে কিন্তু হচ্ছিল আপনার পেয়ে যাচ্ছেন দুইটা ব্যাটারি, ঠিক আছে।
দুইটা ব্যাটারি।
আর এটা কিন্তু হচ্ছে ছোট একটা কম্বো একটা প্যাক, সাথে একটা সুটকেস সিস্টেম বক্স।
গিয়ে যারা হচ্ছে সিনেমেটিক শট নিতে চান, ব্লগ করতে চান এবং যারা নাকি হচ্ছে ফটোগ্রাফি করতে চান এবং সাথে একটা ড্রোন থাকলে তাদের জন্য কিন্তু হচ্ছে বেস্ট। তো আজকে চলে আসলাম হচ্ছে শখের ড্রোনে। এক একটা ড্রোন দেখেন, আমি আপনাদেরকে ফ্লাই করেই শুরু করলাম এই কারণে, কত স্মুথ, একটা জায়গায় কত সুন্দর ফ্লাই করতেছে। এরকম কিন্তু আজকে এখানে যতগুলা ড্রোন আছে প্রত্যেকটাই কিন্তু প্রত্যেকটাই এরকম স্মুথ কিন্তু ফ্লাই করবে। শখের ড্রোন থেকে আজকে এই ড্রোন গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন রিমোটের সাহায্যে কিন্তু হচ্ছে ক্যামেরাটাও রোটেট হচ্ছে। এত সুন্দর সুন্দর ড্রোন নিয়ে আজকে কথা বলবে শখের ড্রোন থেকে আলামিন ভাই। আলামিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমার ভিউয়ার্সরা আরো বেশি ভালো থাকবে। আজকে তো ভাই অনেক ড্রোন আপনার কাছে, নতুন নতুন মডেলও দেখতে পাচ্ছি।
ভাই আমরা প্রতিনিয়ত হচ্ছিল কি আপডেট কালেকশন নিয়ে কাজ করতে পছন্দ করি, ঠিক আছে।
আচ্ছা,
আমরা যতগুলো ভিডিও হচ্ছিল আপনি ইউটিউবে যখন ছাড়ি, প্রতিটা ভিডিও হচ্ছিল মনে করেন আপডেট কালেকশন থাকে। আর আজকে কিন্তু আবারও হচ্ছিল পঁচিশের মডেল চব্বিশে, ঠিক আছে, চব্বিশের মিডল পয়েন্টে ভাই, ঠিক আছে।
পঁচিশের মডেল চব্বিশে চলে আসছে।
কারণ আমরা, আমি বললাম কি ভাই, আমরা মানি হচ্ছিল ভাই আপডেট, ঠিক আছে।
আচ্ছা
কারণ আমরা যেগুলো দেখাবো ওগুলো কপি হবে, এগুলো মার্কেটে ছাড়বে, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন একদম চমৎকার একটা মডেল, ম্যাক্স মডেল, ঠিক আছে, একদম ম্যাট ফিনিশিং এর এটা আপনার, ঠিক আছে।
ম্যাক্স মডেল, ওকে। আচ্ছা,
চতুর্পাশে সেন্সর, জাইরোস্কোপ, ব্লাস্টলেস মোটর, ব্লাস্ট, হ্যাঁ ব্লাস্টলেস মোটর থাকবে, সব থেকে প্রিমিয়াম মোটর যেটা।
মোটর,
প্লাস এখানে কিন্তু হচ্ছে ফাইবারের পাখা পাবেন, ঠিক আছে।
আচ্ছা ফাইবারের পাখা পাওয়া যাচ্ছে।
আর এই ক্যামেরাটা কিন্তু সম্পূর্ণ আমি কিন্তু দেখাই দিচ্ছি রিমোটের মাধ্যমে আপ এন্ড ডাউন হয়েছে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ রাইট,
এখানে ফলো রিমোটের জন্য একটা ক্যামেরা আছে, ঠিক আছে।
ওকে,
একদম চমৎকার একটা ম্যাক্স মডেলের প্রোডাক্ট নিয়ে আসলাম মাত্র অনলি আট হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে।
এইটা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা প্রাইস দিব। এটা হচ্ছে মনে করেন যে একদম একটা ধামাকা অফার ভাই, ঠিক আছে। যেগুলো মনে করেন যে পঁচিশে ঢুকলে এগুলোর প্রাইস থাকতো ভাই দশ হাজার বারো হাজার টাকা, ঠিক আছে। কিন্তু
আচ্ছা, যেটা অলরেডি কিন্তু হচ্ছে দুই হাজার চব্বিশে মাঝামাঝি সময় চলে আসছে এবং প্রাইস পড়তেছে রিজনেবল মাত্র আট হাজার পাঁচশো টাকায় ব্রাসলেস মোটর দিয়ে।
ব্লাস্টলেস মোটর, আর এটা কিন্তু হচ্ছিল ভাই উপরে মিনিমাম হচ্ছিল মনে করেন যে আপনার তিনশো ফিট, মানে ঠিক আছে, তিনশো ফিট মানে বুঝতেছেন তো ভাই, তিনশো ফিট মানে হচ্ছে তিরিশ তলা, তিরিশ তলা plus half kilometre covering range, হ্যাঁ পাঁচশো মিটার কাভারিং রেঞ্জ পেয়ে যাবেন আপনার, ঠিক আছে।
তিনশো ফিট মানে হচ্ছে কম হলেও তিরিশ তলা, half kilometre covering range. আচ্ছা,
মাত্র আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। নিতে হলে হচ্ছিল স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে কন্ট্যাক্ট করুন। আর যারা দোকান আসতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছিল ঢাকা ফার্মগেট saudiya super মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার চোদ্দ, শপের নাম হচ্ছিল শখের ড্রোন। আর এছাড়াও কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় হচ্ছিল আমরা কুরিয়ার করে থাকি, একদম হোম ডেলিভারি। আপনি একদম হোম ডেলিভারি, ঠিক আছে।
একদম হোম ডেলিভারি।
মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেন পারচেজ করতে পারবেন, ঠিক আছে। তো আজকে কথা বাড়াই না আজকে ভাই, ঠিক আছে, সরাসরি প্রতিটা মডেল দেখাবো, সবাই ভিডিওটা স্কিপ করবেন না, ঠিক আছে।
ওকে, নেক্সট আমরা তাহলে কোনটা দেখবো?
ফুল দেখবেন, ফুল দেখবেন কিন্তু ড্রোনের সম্পর্কে ভালো একটা আইডিয়া আপনারা নিতে পারবেন,
আইডিয়া পাবেন, পাশাপাশি আপনার শখের ড্রোনটি শখের ড্রোন থেকে পূরণ হয়ে যাবে।
পূরণ করতে পারবেন। এই দেখেন মাত্র চার হাজার টাকা একটা ড্রোন দিব আজকে, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি সহ, ঠিক আছে, ডাবল ব্যাটারি সহ।
Okay, double camera double battery সহ তাও।
এগুলো ছিল বিগিনারদের জন্য আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
যারা বিগিনার লেভেলে আছেন, একটা ড্রোন কিনতে চান শখের বসে, ঠিক আছে, তাদের জন্য এগুলো ছোট মানে ছোটখাটো ভিডিও করতে পারবেন আপনারা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্লাস হচ্ছে আপনারা কি করতে পারবেন, মানে সুন্দর মতো ফ্লাই করে হয়ে স্টেবিলিটি ভালো থাকবে, ডাবল ব্যাটারি পাচ্ছেন, ডাবল ক্যামেরা পাচ্ছেন, সব দিক দিয়ে পারফেক্ট এটা আপনার, ঠিক আছে।
ওকে,
মাত্র প্রাইস দিচ্ছি অনলি অনলি চার হাজার টাকা, ঠিক আছে।
চার হাজার টাকা। ওকে,
নেক্সট মডেল দেখেন, অনেক ভাই আমাদেরকে কমেন্ট করে যে ভাই আলামিন ভাই ব্লাস্টলেস মোটরের প্রোডাক্ট দিবেন একদম পানির দামে। এই পানির দামে নিয়ে আসলাম ব্লাস্টলেস মোটরের প্রোডাক্ট, ঠিক আছে, ব্লাস্টলেস মোটর, ঠিক আছে, একদম পানির দাম ভাই, মাত্র পাঁচ হাজার টাকা প্রাইস দিব।
আচ্ছা, পানির দামে কিন্তু হচ্ছে ব্রাসলেস মোটর, এই যে দেখেন।
এটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছিল মানে ব্লাস্টলেস মোটর থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
প্লাস পুরোটা বডি হচ্ছিল ম্যাট ফাইবার থাকবে আপনার। আর এখানে দেখেন চমৎকার এই একটা ক্যামেরা, এই একটা ক্যামেরা, ঠিক আছে।
ওকে, নিচে একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা,
হ্যাঁ, এটা যখন পাওয়ার দেওয়া হবে দেখেন ভাই আসাদ ভাই কত সুন্দর পাঁচটা লাইট জ্বলে আপনার, ঠিক আছে।
ও পাঁচটা লাইট জ্বলবে, সামনে দুইটা আর হচ্ছে নিচে।
সামনে হ্যাঁ পাঁচটা নিচে, ঠিক আছে,
আপনি যখন এই জিনিসটা ফ্লাই করবেন উপর থেকে কিন্তু দেখতে একদম সেই লাগবে।
অস্থির লাগবে ভাই, ঠিক আছে। আর এটা কিন্তু ভাই জিনিস অস্থির থাকবে স্থির, ঠিক আছে, একদম স্মুথ ব্যালেন্স, ঠিক আছে।
ওকে ওকে
আর এটা কাভারিং রেঞ্জ পেয়ে যাবেন হচ্ছে আপনারা পঁচিশশো ফিট, উপরে মিনিমাম হচ্ছে আপনার পঁচিশ তলা পর্যন্ত, ঠিক আছে। দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট চালাবেন।
ওকে
যারা নেবেন স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট করবেন। মডেল হচ্ছে আপনার ই ডাবল এইট ম্যাক্স, ঠিক আছে, অথবা স্ক্রিনশট রেখে দেন, পাঠিয়ে দেন হোয়াটসঅ্যাপের মধ্যে, বিস্তারিত জানিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে।
ওকে,
তো তারপর যদি আমরা দেখাই ভাই, আজকে কিন্তু প্রচুর কালেকশন, হ্যাঁ এক এক করে প্রতিটা কালেকশন দেখাবো।
ঠিক আছে।
এই দেখেন আবারও চলে আসছে একদম মার্কেট কাঁপানো যে প্রোডাক্টটা থ্রি মিনি, ঠিক আছে ভাই, প্রচুর চাহিদা ভাই, হিউজ সারা পাইছি, মাঝখান দিয়ে ভাই স্টক শেষ হয়ে গেছিল, দিতে পারি নাই, ঠিক আছে, অনেক কাস্টমারের চাহিদা ছিল।
ভাই, এটা তো চাহিদা অনেক।
তো আবারও হচ্ছিল আপনাদেরকে হচ্ছে বার্তা দিয়ে দিচ্ছি যে আজকে কিন্তু হচ্ছিল এই প্রোডাক্ট চলে আসছে আমাদের কাছে, হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে একদম হোলসেল দাম থেকে ধরে, ঠিক আছে, আপনি যেভাবে নিতে চান নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার মডেল হচ্ছে থ্রি মিনি, হ্যাঁ, এখানে যখন পাওয়ার দেওয়া হবে চমৎকার ভাবে ক্যামেরাটা রোটেট হয়ে যাবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে,
এখানে ব্লাস্টলেস মোটর রেড কয়েলেরটা আপনার, হ্যাঁ, আর হ্যাঁ রেড কয়েল, এটা কিন্তু সম্পূর্ণ ক্যামেরাটা এই পজিশনে আসে, আবার নিচে এই পজিশনে যায় রিমোটের মাধ্যমে।
রেড কয়েলেরটা, আচ্ছা,
এখানে লক সেন্সর এক দুই তিন, এ হচ্ছে আপনার তিনটা লক সেন্সর, প্লাস এখানে ফ্ল্যাশ আছে, মানে নিচে ফলো মোডের ক্যামেরা আছে, ঠিক আছে।
ওকে, ফলো মি মোডে, ওকে,
আর এখানে যে ব্যাটারিটা ইউজ করছে সব থেকে রিজনেবল প্রাইসের ভিতরে একটা প্রিমিয়াম ব্যাটারি, আপনার হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট দুই হাজার এমএএইচ, এখানে লেখা আছে স্পষ্ট ভাই, একটু ফলো করে দেখেন, দেখেন
আচ্ছা, দুই হাজার এমএএইচ এর কিন্তু ব্যাটারি। ওকে,
দুই হাজার এমএএইচ এর দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু হচ্ছে মানে ব্যাটারির ভিতরে সুইচ থাকবে আপনার এটা, ঠিক আছে, switch half kilometre covering range থাকবে, মিনিমাম উপর হচ্ছিল পঁচিশ তলা পর্যন্ত, একদম স্মুথ ব্যালেন্স পাবেন আপনারা।
আচ্ছা, ব্যাটারির ভিতরে সুইচ থাকবে। ওকে,
চমৎকার একটা ক্যামেরা ভাই, ঠিক আছে। যারা শপে ভিজিট করবেন আমরা দেখিয়ে দিব যে কত চমৎকার ক্যামেরাটা পাচ্ছেন। এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র অনলি সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, সাত হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। মডেল হচ্ছে Z nine zero eight max,
হ্যাঁ, থ্রি মিনি বলেন, Z nine zero eight max বলেন, একই নাই, থ্রি মিনি আবার হচ্ছে আপনার এখানে Z nine zero eight max, ঠিক আছে, আপনি যেটাই বলেন সমস্যা নেই।
একই। ওকে ওকে, আর আপনারা যখন পারচেস করবেন, যারা শপে আসতে পারবেন না তারা কিন্তু হচ্ছে ভিডিও কলের মতো হচ্ছে আপনার ফ্লাই করেও চেক করে নিতে পারবেন। আর দ্বিতীয় হচ্ছে শপে আসলে তো আপনি এতগুলো মডেল থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন।
আর এখানে কিন্তু ভাই কালার দুইটা, একটা হচ্ছে ভাই, একটা হচ্ছে মেকআপ সহ, একটা মেকআপ ছাড়া, কোনটা লাগবে বলেন, ঠিক আছে।
কালার কিন্তু হচ্ছে দুইটা, হ্যাঁ দুটোটাই সুন্দর,
হ্যাঁ ভাই, একটা হচ্ছে নাইজেরিয়ান, একটা অস্ট্রেলিয়ান, যেটা লাগে নিতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে।
দুইটাই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ দুইটাই অ্যাভেলেবেল, কালার কিন্তু দুইটা পেয়ে যাবেন, ঠিক আছে। আর এই যে দেখেন এখানে কিন্তু হচ্ছে হলো আরো কালেকশন আছে, আমরা এক এক করে প্রতিটা কালেকশন দেখাচ্ছি।
ওকে,
দেখেন এই একটা মডেল, এটা হচ্ছে আপনার এই দেখেন কে সিক্স ড্রোন, ঠিক আছে, একদম একদম ব্র্যান্ডিং করা নাম লেখা থাকবে এখানে, ঠিক আছে।
কে সিক্স ড্রোন, ওকে, হ্যাঁ রাইট,
চতুর্পাশে সেন্সর, কালারটা দেখেন কতটা সুন্দর, মানে অরেঞ্জ আর ব্ল্যাক এর কম্বিনেশন কালার ভাই, ঠিক আছে, ঠিক আছে, একদম কমলা সুন্দরীর মতো।
একদম পুরা কমলা সুন্দরী এটা,
প্লাস এটা কিন্তু হচ্ছিল মনে করেন যে আপনারা দুইটা ব্যাটারি পাচ্ছেন, প্লাস ক্যামেরা কিন্তু চমৎকার ভাবে রিমোটের মাধ্যমে আপ এন্ড ডাউন হবে। দেখেন ক্যামেরা কতটা প্রিমিয়াম একটা লুকস, ঠিক আছে।
রাইট।
এখানে কিন্তু একটা ফলোইং মোড আছে আপনার, একদম চমৎকার একটা জিনিস, যারা নেবেন তাদের জন্য একদম পানির দাম আজকে দিয়ে দেবো এটা ভাই, ঠিক আছে, একদম মাত্র ডিসকাউন্ট ভাই ছয় হাজার টাকা প্রাইস দিয়ে দেবো, ঠিক আছে,
ওকে, কত থাকবে এটা প্রাইস? আচ্ছা, এটা প্রাইস পড়তেছে মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা পড়ে প্রাইস এটা, ঠিক আছে। তারপর হচ্ছে দেখাবো আমরা এই দেখেন একদম রকেট শেপের একটা ড্রোন, যেটা হচ্ছে একদম লেটেস্ট ভার্সন করে আবার চলে আসছে।
ওকে ওকে, ও ভাই, এটা তো দেখতে ভাই সেই
এটা আমরা চিনি হচ্ছে হলো দেখেন এখানে কে টেন ম্যাক্স, মূলত এটা কিন্তু কে টেন ম্যাক্স না ভাই, এটা মডেল হচ্ছে আপনার এই যেখানে লেখা আছে দেখেন এই যে কে ইলেভেন, ঠিক আছে, হ্যাঁ কে ইলেভেন এই মডেলটা, ঠিক আছে।
কে ইলেভেন। ওকে, আচ্ছা,
এটা কিন্তু হচ্ছে হলো একদম লেটেস্ট একটা ভার্সন, ঠিক আছে। এটা অনেকে ভুল করে হচ্ছে বলে K ten max, K ten max না, এটা হচ্ছে কে ইলেভেন মডেল, ঠিক আছে।
ও সেই, আচ্ছা, ওকে,
চতুর্পাশে সেন্সর, ঠিক আছে, চতুর্পাশে সেন্সর, প্লাস এখানে কিন্তু হচ্ছে আপনি দেখেন এই যে এখানে একটা এইচডি ক্যামেরা, যেটা হচ্ছে মনে করেন যেরকম রিমোটের মাধ্যমে আপ এন্ড ডাউন হয়, ফলো রিমোটের জন্য একটা ক্যামেরা আছে। সব থেকে প্রিমিয়াম মোটর, ব্লাস্টলেস, জনপ্রিয় মোটর যেটা।
ওকে, আচ্ছা,
প্লাস এখানে কিন্তু হচ্ছে আপনার পেয়ে যাচ্ছেন দুইটা ব্যাটারি, ঠিক আছে?
দুইটা ব্যাটারি,
আর এটা কিন্তু হচ্ছে ছোট একটা কম্বো একটা প্যাক, সাথে একটা সুটকেস সিস্টেম বক্স, ঠিক আছে?
সুটকেস সিস্টেম।
হ্যাঁ, সুটকেস সিস্টেম একটা বক্স পেয়ে যাবেন, হাফ কিলোমিটার কাভারিং রেঞ্জ, উপরে মিনিমাম পঁচিশ তলা, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট চালাবে।
আচ্ছা,
মাত্র প্রাইস দিব হচ্ছে আমরা কত জানেন ভাইয়া?
কত?
ডিসকাউন্ট দেবে অনলি সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
কোয়ান্টিটি প্রচুর আছে ভাই, যার যত পিস লাগে নিতে পারবে, একদম হোলসেল দামে দিয়ে দিব আজকে, ঠিক আছে?
ওকে, তার মানে হচ্ছে কেউ নিয়ে হচ্ছে স্মার্ট বিজনেস করতে চাইলেও কিন্তু করা যাবে।
পাইকারি দামে করতে পারবে। যারা বিজনেস করতে চাবে চাবে তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আরো থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ, তো অনেকে দেখা যাচ্ছে ভাই ইন্ডিয়া থেকে কমেন্ট করে যে ভাই ড্রোন নিতে চাই, ইন্ডিয়াতে কিন্তু ড্রোন পাঠানোর ব্যবস্থা আছে আমাদের, সমস্যা নেই, ঠিক আছে? যারা ইন্ডিয়াতে,
তার মানে হচ্ছে বিষয়টা হচ্ছে এখন এমন হয়ে দাঁড়িয়েছে, আপনি শখের ড্রোন কিন্তু বাংলাদেশে ফার্ম গেটের শপ হলে কি হবে, তারা তো হচ্ছে আগে বাংলাদেশে কুরিয়ার করতো, এখন শুধু বাংলাদেশ না, আপনি ইন্টারন্যাশনালেও প্রোডাক্ট পেয়ে যাবেন।
ঠিক আছে, ইন্ডিয়াতেও করে মানে আমরা হচ্ছে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, এর মাধ্যমে আমরা হিউজ প্রোডাক্ট পাঠাইছি ইন্ডিয়াতে, আমরা কিন্তু চাইলে কিন্তু ইন্ডিয়াতেও প্রোডাক্ট পারচেজ করে নিতে পারবেন আমাদের থেকে, ঠিক আছে?
ওকে ওকে,
এই দেখেন এই একটা মডেল দেখাবো ভাই, ঠিক আছে? যেটা মনে করেন যে বাংলাদেশে যদি প্রোডাক্টটা দেখায় থাকে কেউ, সবার আগে এই প্রোডাক্টটা আমার হাতে দেখছে ভিউয়ার্স, ঠিক আছে?
আচ্ছা,
সবার আগে আমার হাতে দেখছি এই প্রোডাক্টটা, সবার আগে, ঠিক আছে?
ওকে
এটা আমি একদম কনফিডেন্স সাথে বলতে পারবো, কারণ এই প্রোডাক্ট আমি আনছি, ঠিক আছে? এই দেখেন এই প্রোডাক্টটা কিন্তু আবারও চলে আসছে, মাঝখানে স্টক ছিল না।
ওকে,
আমি পাওয়ার দিলাম, এখানে লাইটিং, এই লাইটটা পাঁচটা মোডে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে?
ও পাঁচটা মোডে চেঞ্জ করা যাবে।
পাঁচটা মোডে চেঞ্জ করা যাবে।
ওকে,
প্লাস হচ্ছে এই যে ক্যামেরাটা, এটা হচ্ছে three axis rotate.
হ্যাঁ, three axis rotate.
আমরা থ্রি এক্সিস গেমবল বলতেছি না, কেউ ভুল বুঝবেন না কিন্তু, ঠিক আছে? আমরা হচ্ছে থ্রি এক্সিস রোটেট বলতেছি।
ওকে ওকে, আচ্ছা,
গেমবল যেটা অটোমেটিক কাজ করে, আর রোটেট যেটা রিমোটে কাজ করে, আপনার রিমোটের মতো করে নিতে থাকেন। এটা হচ্ছে আপনি যে আমি বামে নিলাম, বামে আসলো, ডানে নিলাম, ডানে আসলো, ঠিক আছে?
ওকে okay
আবার এই যে আমি নিচে নিলাম, এই দেখেন নিচে নিচে আসলো, এই যে উপরে নিলাম, উপরে আসলো।
ওকে ওকে okay, rotate, okay,
মানে এটা হচ্ছে থ্রি এক্সিস রোটেট। আপনার যে অ্যাঙ্গেলে ভিডিও ফুটেজ দরকার ওই অ্যাঙ্গেলে আকাশে ওঠার পরেও মুভমেন্ট করে আপনি ফুটেজ নিতে পারবেন, ঠিক আছে?
right,
আর এখানে দেখেন এক দুই তিন লক সেন্সর, ঠিক আছে?
lock sensor আছে।
ব্লাস্টলেস মোটর, এখানে ফ্ল্যাশ লাইট অন্ধকারে ভিডিও করা যাবে। প্লাস হচ্ছে কি এখানে একটা এইচডি ক্যামেরা, দুইটা ব্যাটারি পাবেন, দুইটা ব্যাটারি দিয়ে মন ভরে পঞ্চাশ মিনিট চালাবেন, ঠিক আছে?
ওকে, দুইটা ব্যাটারি তো মন ভরে পঞ্চাশ মিনিট চালানো যাবে।
পঞ্চাশ মিনিট চালাবেন, ব্যাটারি পাবেন একদম অ্যাকচুয়াল, দেখেন একদম এখানে লেখা আছে ভাই, ঠিক আছে? আঠারোশো এমএএইচ ব্যাটারি, ওয়েটফুল, দেখেন একটা ওয়েটফুল একটা ব্যাটারি, ঠিক আছে?
হ্যাঁ, খুবই ওয়েটফুল এবং আঠারোশো এমএএইচ।
আঠারোশো এমএএইচ, সাথে চমৎকার হচ্ছে হলো কি পাবেন, একটা আরেকটা ব্যাটারি পাবেন, ঠিক আছে?
আরো একটা ব্যাটারি পাওয়া যাচ্ছে।
একটা ব্যাগ ক্যারি করা ব্যাগ থাকবে। এটার প্রাইসটা দিব মাত্র অনলি আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, এটার প্রাইস পড়তেছে অনলি আট হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা প্রাইস পড়বে এটা, ঠিক আছে? তো তারপর যদি আমরা দেখাই, দেখেন আরেকটা মডেল ভাই, ঠিক আছে?
ওকে, হ্যাঁ,
এই যে চার হাজার টাকায় ড্রোন দিব আজকে, মাত্র চার হাজার, এই দেখেন চার হাজার, এই যে চার হাজার, এই যে চার হাজার, ঠিক আছে?
চার মানে চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা যেটা লাগে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, চার হাজার টাকা ড্রোন পাওয়া যাচ্ছে।
চার হাজার টাকায় ড্রোন, শুধু স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট করবেন, এগুলো বিস্তারিত কিছু বলার নাই, বিস্তারিত জানতে হলে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে জেনে নেবেন, ঠিক আছে? কারণ প্রোডাক্ট প্রচুর, ভিডিও বড় করবো না, ঠিক আছে?
ওকে
এই দেখেন পাঁচ হাজার টাকা ড্রোন দিব, পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
ওকে ওকে, এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা দিব। সেন্সর আছে, ডাবল ব্যাটারি আছে, ডাবল ক্যামেরা আছে, ব্যালেন্স কোয়ালিটি একদম স্মুথ। যদি স্মুথ না থাকে আমার প্রোডাক্ট আমাকে দিয়ে দিবেন, টাকা ব্যাক নিয়ে যাবেন, ঠিক আছে?
ও
একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে আমরা প্রোডাক্ট সেল করতে পছন্দ করি, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এটা প্রাইস পড়তেছে মাত্র পাঁচ হাজার টাকা।
এটা প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে? স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমার কাছে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেন, অথবা মডেল নাম্বার বলেন। মডেল হচ্ছে আপনার যে এখানে লেখা আছে দেখেন যে F one eight seven drone, ঠিক আছে?
F one eight seven drone, okay
eight seven drone, ঠিক আছে? এই যে দেখেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা একটা বিশাল সাইজের ড্রোন,
ভাই, এটা তো আসলেই অনেক সাইজ, বড় সাইজ।
বিশাল সাইজ। এখানে আমি এটা খুলে দিই, খুলে দেওয়ার পর দেখেন কতটা বড় সাইজটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
মাত্র কত দিচ্ছি ভাইয়া? সাত হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে?
সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকায় দিব। আর এটা কিন্তু হচ্ছে half kilometre covering range, sensor চতুর্পাশে ভাই, ঠিক আছে? এই দেখেন সেন্সর চতুর্পাশে, প্লাস ক্যামেরা আছে, রিমোটের মাধ্যমে আপ এন্ড ডাউন, ফাইবারের পাখা, প্লাস ফলো মি মোডের জন্য ক্যামেরা। এখানে হচ্ছিল দুইটা ব্যাটারি পাবেন বিশাল সাইজের। এটা কিন্তু হচ্ছিল একদম মনে করেন যে পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে?
হুম, প্রাইস পড়তেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাথে সাথে কিন্তু ক্যারি করার জন্য ব্যাগ আছে। আচ্ছা, এখন আসি হচ্ছিল আমরা ভাই কম দামে জিপিএস, কম দামে জিপিএস, ঠিক আছে?
ওকে, কম দামে জিপিএস, মানে জিপিএস এর ভিতরে যারা একটু কমের ভিতরে চায় তাদের জন্য হচ্ছে এগুলা।
যে আমার রাইট রাইট, ঠিক আছে। দেখা যাচ্ছে কি অনেক স্টুডেন্ট থাকে, ঠিক আছে, অনেক স্টুডেন্ট থাকে, তারা হচ্ছিল মনে করেন যে শখের বশত একটা ড্রোন কিনতে চান, প্রিমিয়াম কোয়ালিটি জিপিএস থাকবে, ক্যামেরা ফুটেজ ভালো থাকবে, ব্লাস্ট টেস্ট মানে এভরিথিং, হ্যাঁ, অল ইন ওয়ান সাইড একটা ভালো মানে গুড সাইড চাই আর কি, ঠিক আছে?
হ্যাঁ, এভরিথিং থাকবে আর কি। ওকে,
তো তাদের জন্য হচ্ছিল মনে করেন যে এই একটা প্রোডাক্ট, ঠিক আছে, যেটা হচ্ছিল আপনার নাইন সিক্স এইট জিপিএস। এটার পারফরম্যান্সটা খুবই ভালো, এটার ক্যামেরাটা হান্ড্রেড পার্সেন্ট এইচডি কোয়ালিটি এখানে লেখা থাকবে আপনার এখানে hundred percent H D quality, remote দিয়ে হচ্ছে রোটেট হবে, ফলো মোড থাকবে, ব্লাস্টাস মোটর থাকবে, সেন্সর থাকবে, জাইরোস্কোপ থাকবে, জিপিএস থাকবে, রিমোট থাকবে উইথ চার্জার, ঠিক আছে?
H D camera. আচ্ছা আচ্ছা,
প্লাস দুইটা ব্যাটারি পাবেন, দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন আপনি দুই হাজার এমএএইচ এর দুইটা ব্যাটারি, ঠিক আছে?
দুই হাজার এমএএইচ এর দুইটা ব্যাটারি।
দুইটা battery, half kilometre covering range থাকতেছে।
ওকে,
আর এটা চলো আপনার মনে করেন যে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ তলা পর্যন্ত পড়তেছে, ঠিক আছে?
পঁচিশ থেকে তিরিশ তলা পর্যন্ত।
হ্যাঁ, এটা কিন্তু হারানোর কোনো সম্ভাবনা নেই, কারণ জিপিএস আছে আপনার এটা, ঠিক আছে? ট্র্যাকিং করে বের করে ফেলতে পারবেন। কারণ এই প্রোডাক্টগুলো হচ্ছে কি দেখা যাচ্ছে আপনারা অন্য অন্য মানে ড্রোন সেলার যারা আছে তারা হচ্ছে মনে করেন দেড় কিলোমিটার, দুই কিলোমিটার, এক কিলোমিটার পরে সেল করতেছে, কিন্তু আমরা হচ্ছে কি এখান থেকে আসা ক্ষেত্রে মানে হচ্ছে একটা আস্থার জায়গা, ঠিক আছে?
হুম, মানে রিলায়েবলের একটা জায়গা সবকিছু।
মানে একটা রিল্যাক্সের জায়গা, যেটা হচ্ছিল মনে করেন যে আপনি এখানে একটা মানে কথা পাবেন যে প্রোডাক্ট গুলো আমাদের কথা কাছে মিল থাকবে, ঠিক আছে?
ওকে
যে আমরা একদম অ্যাকচুয়াল ইনফরমেশন দিব, যেটা হচ্ছিল আপনি মনে করেন যে অ্যাকচুয়াল ভাবে পাবেন।
ওকে
আমরা উল্টাপাল্টা কোনো কথা বলে সেল করি, মানে আসে না যে লোভনীয় কথা বলে একটা প্রোডাক্ট উল্টাপাল্টা বলে সেল করতেছে আপনার কাছে, যাবে হচ্ছিল আপনার হাফ কিলোমিটার বলতেছে, দেড় কিলোমিটার, ওই কাজটা আমরা করতেছি, ঠিক আছে?
ওকে,
এটা একদম যেটা মানে সঠিক সেটাই বলতেছি আমরা। মাত্র প্রাইস দিব হচ্ছিল আমরা তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
তেরো হাজার পাঁচশো টাকা জিপিএস এর ভিতরে।
তেরো হাজার পাঁচশো টাকা। এখন আসেন একটা প্রিমিয়াম দেখাই, যেটা হচ্ছিল গরিবের মিনি থ্রি, ঠিক আছে?
গরিবের মিনি থ্রি ভাই, matte finishing,
গরিবের mini three matte finishing ভাই, এটা এত সুন্দর করছে ভাই, ঠিক আছে, যেটা না দেখলে বুঝবে না ভিউয়ার্সরা, ঠিক আছে?
এটা আসলেই কিন্তু খুবই সুন্দর করছে।
খুবই প্রিমিয়াম একটা জিনিস। আর আমরা যত মানে ড্রোন যতগুলো দেখাইছি, চারটা সেন্সরের উপরে কিন্তু সেন্সর হয় না, হয় হয় না।
হ্যাঁ না,
এটা তো হচ্ছিল ভাই বরাবর পাঁচটা সেন্সর, ঠিক আছে?
পাঁচটা সেন্সর দেওয়া আছে এটায়।
পাঁচটা সেন্সর দেওয়া আছে, প্লাস হচ্ছে ক্যামেরা রিমোট দিয়ে আপ এন্ড ডাউন হবে, ব্লাস্টেস মোটর তো থাকতেছেই, প্লাস এখানে যদি পাওয়ার দেওয়া হয় দেখেন কত সুন্দরভাবে একটা ফ্ল্যাশ লাইট জ্বলতেছে, নিচে একটা লাইট জ্বলতেছে, ঠিক আছে?
হ্যাঁ, ও
আর এটা কিন্তু হাফ কিলোমিটার কাভারিং রেঞ্জ, এখানে কিন্তু চিপসটা চেঞ্জ করে সেন্সরটা লাগানো যায়, বক্সে দেওয়া আছে, হ্যাঁ বক্সে দেওয়া আছে।
হ্যাঁ, এইখানে রাইট, ওকে, বক্সে দেওয়া আছে।
আর এটা কিন্তু হচ্ছিল পেয়ে যাবেন একদম এইচডি ক্যামেরার ভিতরে, যারা নিবেন তাদের জন্য একদম একদম একটা পানির দামে যদি বলা চলে, মানে একদম মনে করেন যে জলের দামে যদি ফলের রস বলেন, ঠিক আছে, এটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে, নয় হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে, একদম ডিসকাউন্ট একটা প্রাইস।
হ্যাঁ, ওকে, এটা প্রাইস পড়তেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ওকে ওকে,
তারপর যদি আমরা দেখাই, এই দেখেন জিপিএস এর ভিতরে আরেকটা model, laser sensor, laser sensor, ঠিক আছে, এগুলা হচ্ছে অথেন্টিক জিনিস ভাই, ঠিক আছে।
laser sensor, ও
হ্যাঁ, এটাও যদি বলি ভাই, বাংলাদেশে যদি এই প্রোডাক্ট কেউ দেখায় থাকে, সবার আগে এই প্রোডাক্ট আমি দেখাইছি, ঠিক আছে।
সেই কিন্তু এটা ড্রোনটা।
এখন অ্যাভেলেবল হয়েছে কিনা জানি না, এটা কিন্তু হচ্ছে আমাদের হাত ধরে আসছে।
আচ্ছা,
মানে ড্রোনের ব্যাপারটা হচ্ছে কি ভাই, মানে যত ইউনিক কালেকশন গুলো আসে মিড রেঞ্জের, এগুলো আমার হাত ধরেই ভাই বাংলাদেশে লঞ্চ হয়, ঠিক আছে, তারপরে অ্যাভেলেবেল হয়, ঠিক আছে।
হ্যাঁ, ও
এই দেখেন, এটা হচ্ছে মনে করেন যে অ্যাভেলেবেল তো হবে, আমরা তো হোলসেল দিয়ে থাকি, আমরা তো পাইকারি দিয়ে থাকি, ঠিক আছে, এটা অ্যাভেলেবেল হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, মানে আপনাদের কাছ থেকে
এই দেখেন, এটা হচ্ছে মনে করেন যে এই দেখেন চমৎকার একটা লেজার সেন্সর, এটা মানে সেন্সরটা হচ্ছিল যেদিকে সাবজেক্ট ঘুরে সরে আসবে, মানে এটা বলতে পারবেন অটোমেটিক রোবোটিক কাজ করবে এটা আপনার, ঠিক আছে, রোবোটিক কাজ করবে।
ওকে, ও ওকে ওকে ওকে, অটোমেটিক রোবোটিক কাজ করবে। ওকে,
প্লাস হচ্ছে এখানে হান্ড্রেড পার্সেন্ট এইচডি কোয়ালিটি, যেটাতে আপনি সব ধরনের সকল প্রকারের ভিডিও করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর এখানে কিন্তু হচ্ছে আপনারা দুইটা ব্যাটারি পাবেন, বাইশশো এমএএইচ করে সেভেন পয়েন্ট ফোর ভোল্টের ব্যাটারি, ঠিক আছে।
সেভেন পয়েন্ট ফোর ভোল্টের।
আপডেট মানে চলো লোড যাতে নিতে পারে সেজন্য সেভেন পয়েন্ট ফোর ভোল্ট দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
Plus brushless motor, covering range পাচ্ছেন এক কিলোমিটার, ঠিক আছে, এক কিলোমিটার প্লাস জিপিএস থাকবে, রিমোট থাকবে চলো চার্জার, ঠিক আছে, রিমোট চার্জার মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা প্রাইস দিব, ঠিক আছে, আঠারো হাজার পাঁচশো টাকা দিব আজকের প্রাইসটা, ঠিক আছে।
এক কিলোমিটার। রিমোট থাকবে হচ্ছে চার্জার। প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
যার লাগবে তারা হচ্ছিল দ্রুত কন্ট্যাক্ট করবেন, কারণ স্টক কিন্তু লিমিটেড, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, ওকে।
তারপর হচ্ছিল জিপিএস এর ভিতরে আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছিল মনে করেন যে যেটা আমি নিজে ইউজার আগেও দেখাইছিলাম, এই প্রোডাক্টটা কিন্তু মাঝখান দিয়ে আমরা হিউজ সেল করছি, ঠিক আছে, এখন কিন্তু আবারও চলে আসছে আমাদের। হ্যাঁ,
এটা কিন্তু হচ্ছে মানে অ্যাকশন মোডে আপনার ভিডিও শুট করতে পারবেন।
অ্যাকশন মোডে নিতে পারবেন। আমি একটু ক্যামেরাটা খুলে দেখাই, মানে হচ্ছিল ইয়েটা কাভারটা, ঠিক আছে, দেখেন।
আহ দেখেন,
আর আপনি কিন্তু চাইলে এই ক্যামেরাটা খুলতে পারবেন, ঠিক আছে, এই ক্যামেরাটা খোলা যায়, তো হ্যাঁ এটা খোলা যায়, খুলে আপনি ক্যামেরা চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা খোলা যায়,
এটা কিন্তু হচ্ছিল ফোর কে আলট্রা এইচডি পাবেন আপনার ভিডিও, ঠিক আছে।
হ্যাঁ, তার মানে ভিডিও রেজলিউশন অনেক ভালো হবে।
হ্যাঁ, এখানে মেমোরি স্লট আছে, মেমোরি লাগাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ আছে, রিমোটের ডিসপ্লে আছে, যে রিমোট ডিসপ্লে দেখতে পাবেন আপনার ড্রোনে চার্জ আছে কিনা, জিপিএস কাজ করতেছে কিনা, ড্রোনের রিমোটে চার্জ আছে কিনা, এয়ার কুলিং ফ্যান চলতেছে কিনা, প্লাস হচ্ছিল মনে করেন যে আপনার গিয়ার কতটুকু আছে, কত ফিট উপরে আছে, কতটুকু দূরে আছে, এভরিথিং সব দেখা যায়,
তার মানে হচ্ছে রিমোটের ডিসপ্লেতে হচ্ছে আমি এভরিথিং দেখতে পারবো।
সব দেখতে পাচ্ছেন। শুধু ফুটেজটা দেখবেন আপনার ফোনে, ঠিক আছে, প্লাস মেমোরিতে সেট হবে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। আচ্ছা
আর এটার মডেল যদি বলি, এই দেখেন, এই যে এসজিআরসি ব্র্যান্ডের এফ সেভেন মডেল, ঠিক আছে।
আচ্ছা,
এটার ভিতরে পাচ্ছেন হচ্ছিল আপনারা একটা দুইটা ব্যাটারি, যে দুইটা ব্যাটারি চৌত্রিশ এমএএইচ এর ম্যাগজিন সিস্টেম ভাই, দুইটা ব্যাটারি পাচ্ছেন কম্বো প্যাক, ঠিক আছে।
মানে এত বড় ব্যাটারি। আচ্ছা আচ্ছা,
তাও আবার মনে করেন যে এটার সাথে ক্যারি করার যে ব্যাগ থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ থাকবে। তো এটার প্রাইসটা কিন্তু আমরা নিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা, ঠিক আছে,
তার মানে বত্রিশ হাজার টাকা দিয়ে অনেকে কিন্তু হচ্ছে চাইলে তাদের যে প্রফেশনাল যে ড্রোন গুলো খুঁজতেছেন, আপনারা কিন্তু এটা অবশ্যই চুজ রাখতে পারেন, কারণ অনেকে dji কেনার চিন্তা করেন কিন্তু প্রাইজের জন্য পারেন না, তাদের জন্য কিন্তু এটা।
একদম প্রফেশনাল প্রফেশনাল এটা এটা ঠিক আছে। এটা কিন্তু হচ্ছিল ভাই খুবই মানে জনপ্রিয় একটা ড্রোন, প্লাস এটা ব্যালেন্স করা একদম মারাত্মক ভাই, ঠিক আছে।
ওকে
আপনার যখন বাইরে আউটডোর ফ্লাই করাবেন তখন বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি আমরা দিচ্ছি, ঠিক আছে।
ওকে ওকে,
তারপর যদি দেখাই, দেখেন এটা হচ্ছিল মনে করেন যে একটা মডেল, এটা হচ্ছিল H G nine zero six max, ঠিক আছে, six max three axis gimbal, ঠিক আছে, three axis gimbal.
ও H J nine zero six max. Okay, আচ্ছা, এটা হচ্ছে three axis gimbal. ওকে,
এখানে কিন্তু হচ্ছিল আপনার লেজার সেন্সর থাকবে আপনার, ঠিক আছে, লেজার সেন্সর থাকবে, ব্যাগে দেওয়া আছে।
আচ্ছা, টপে হচ্ছে লেজার সেন্সর থাকবে। ওকে,
আর এখানে কিন্তু মেমোরি স্লট আছে, ফলোয়িং মোড আছে, রিমোটের ডিসপ্লে থাকবে, জিপিএস থাকবে, প্লাস হচ্ছিল কম্বো প্যাক পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
মেমোরি। ওকে, আচ্ছা, আর এটা হচ্ছে red coil, red coil ভিতরে সব থেকে প্রিমিয়াম যেটা।
red coil, red coil ভাই সব থেকে প্রিমিয়াম, ঠিক আছে? হ্যাঁ, এটার ভিতরে যেটা হচ্ছিল আপনার মনে করেন যে অরেঞ্জ কয়েল থাকবে, ওইটা মানে হচ্ছে কপি ভাই, ঠিক আছে? কপি থেকে দূরে থাকতে থাকতে হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে রেড কয়েল একদম আপডেট যেটা। আর এটার ভিতরে কিন্তু হচ্ছে পেয়ে যাবেন আপনারা কিন্তু হচ্ছে তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ, ক্যামেরা পাবেন ফোর কে রেজলিউশনের, with bag, dual battery, G P S, remote charger, remote display সহ এভরিথিং, ঠিক আছে?
ওকে, রাইট।
মাত্র ডিসকাউন্ট প্রাইস দিয়ে হচ্ছিল আমরা অনলি ভাই কত জানেন?
কত?
বত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা এই মডেলটা থাকবে। তো তার এসজেআরসি।
S J R C, right?
তারপর হচ্ছিল দেখা হচ্ছিল আমরা এফ ইলেভেন এস, ঠিক আছে?
F eleven S, ও
F eleven S এগুলোর কথা বলতে হয় না, দেখেন একদম কোম্পানি থেকে স্টিকার মারা, আমি একটু খুলে দেখাই, ঠিক আছে?
একদম সিলগালা। আচ্ছা,
দেখেন এই যে এফ ইলেভেন এস এর লুকসটা দেখেন, মারাত্মক জিনিস ভাই, ঠিক আছে?
ও সেই এখনো ইনটেক, দেখেন আপনি ক্যামেরার ফুল ইনটেক কিন্তু প্রোডাক্ট।
এগুলো ফুল ইনটেক ভাই, এগুলো আমরা খুলি না, জাস্ট কি একটু ব্যাক থেকে খুলে জাস্ট প্রোডাক্টটা দেখাই সাইজটা কত বড়। কারণ অনেক সময় দেখা যাচ্ছে আমরা এই বক্সগুলো দেখালে কাস্টমার বুঝতে পারে না যে কি আছে না আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো সেজন্য আমরা একটু ফিজিক্যালি খুলে দেখাই যে দেখেন এটার ভিতরে কি পাচ্ছেন আপনারা। হ্যাঁ,
আচ্ছা, এই সাহসটাও তো কিন্তু হচ্ছে একটা বড় ব্যাপার যে আসলে সবাই রাইট।
যে আমরা খুলে দেখাবো ভাই, ঠিক আছে? আমরা খুলে দেখাবো, ঠিক আছে? এই দেখেন এখানে পাচ্ছেন হচ্ছিল মেমোরি স্লট, ঠিক আছে?
মেমোরি স্লট পাওয়া যাচ্ছে
আর এটার ব্যাটারিটা হচ্ছিল সবথেকে update type C port, ঠিক আছে?
type C পোর্টের। okay ওকে
Type C port, এখানে থ্রি এক্সিস গিম্বল পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু ফোর কে রেজলিউশনের ভিডিও পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
ওকে,
আর এটার ভিতরে পাচ্ছেন হচ্ছিল আপনারা ব্লাস্টলেস মোটর, আর এখানে কিন্তু হচ্ছিল চমৎকার দুইটা ব্যাটারি, দেখেন এই হচ্ছিল ব্যাটারি, উপর থেকে খুলবে এটা আপনার, ঠিক আছে?
এই হচ্ছে ও বিগ সাইজের কিন্তু ব্যাটারি।
বিগ সাইজের দুইটা ব্যাটারি পেয়ে যাবেন, একদম উপর থেকে খুলে যাবে আপনার, ঠিক আছে?
আচ্ছা, ওকে, পঁচিশশো এমএএইচ এর,
ডাবল ব্যাটারি পাবেন, সাথে একটা সাথে ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন, যে ব্যাগটার দাম থাকবে মিনিমাম হচ্ছিল মনে করেন যে আপনার পাঁচ থেকে সাত হাজার টাকা আপনার, ঠিক আছে? ব্যাগটা আইটেম না সাত হাজার, আমি একটু না খুলে দেখালি না ভাই, ঠিক আছে?
মানে ব্যাগের দাম থাকবে পাঁচ থেকে সাত হাজার টাকা।
কারণ আসলে এত প্রিমিয়াম একটা ব্যাগ দিছে কোম্পানি, ঠিক আছে, যেটা হচ্ছিল মনে করেন যে না খুলে না দেখালে দেখেন ব্যাগটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা, ও আচ্ছা, দেখেন ব্যাগটাই কিন্তু সেই
এখানে একদম স্পষ্ট লেখা আছে এই যে এসজেআরসি ব্র্যান্ড, ঠিক আছে?
কোম্পানির ব্র্যান্ডিং করা আছে একদম।
হ্যাঁ, এসজেআরসি ব্র্যান্ড, এই যে প্রো, ঠিক আছে? ইআইএস ইউজ করা হয়েছে এটার ভিতরে।
ওকে,
ইওএস ইউজ করেছে কেন? ইওএস করেছে এই কারণে যাতে আপনার ভিডিও কোয়ালিটি নষ্ট না হয়, স্টেবল থাকে। ফাইভ জি মোড থাকবে, তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, দুই ব্যাটারিতে চলবে হচ্ছিল আপনার এক ঘন্টা, ঠিক আছে?
স্টেবল থাকে।
প্লাস রিমোটে পাচ্ছেন ডিসপ্লে। এই রিমোট যদি দেখাই দেখেন, রিমোটটা হচ্ছিল এই রিমোট, ঠিক আছে? এই হচ্ছিল রিমোট, এখানে একটা স্টিকার করা আছে ইনটেক প্রোডাক্ট।
ও
আমি জাস্ট একটু পাওয়ার দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, এই দেখেন আমি যদি পাওয়ারটা দেই, এই দেখেন পাওয়ারটা চলে আসছে।
হুম, চলে আসছে, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, ওকে।
এখানে কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু স্টিকার কারণে দেখা যাচ্ছে না, কারণ স্টিকারটা খুললে ভাই বলবেন আনইনটেক প্রোডাক্ট, সেজন্য আমরা খুলতেছি না, ঠিক আছে? এখানে কিন্তু এয়ার কুলিং ফ্যান আছে হচ্ছিল আপনার রিমোটের ভিতরে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, প্লাস হচ্ছিল হ্যাঁ type C charging port, একদম আপডেট ভাই এগুলো, ঠিক আছে?
রিমোটের ভিতরে এয়ার কুলিং সিস্টেম আছে, type C charging port. ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র আমাদের থেকে ভাইয়া অনলি ডিসকাউন্ট প্রাইজে, ঠিক আছে ভাইয়া? একদম রিজনেবল প্রাইস দিয়ে দেবো, মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
কত এটা প্রাইস পড়তেছে? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে?
ওকে,
একদম ডিসকাউন্ট প্রাইস। যারা হচ্ছিল বাজেট করছেন কি একটা প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে, মানে একটা dji কিনবেন, ম্যাভিক মিনি কিনবেন বা ম্যাভিক মিনি টু কিনবেন, পঞ্চাশ হাজার টাকা নিচে কিন্তু পসিবল না, পসিবল না।
পসিবল না, হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আপনি যদি ওই ম্যাভিক মিনির কাজটা করতে পারেন মাত্র পঁয়ত্রিশ টাকা, তার থেকে এর থেকে বেটার পান, তাহলে এটা আপনার জন্য অবশ্যই সুইটেবল ব্যাপারটা।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
আমরা ওই জিনিসটাই দিচ্ছি আপনাকে, ঠিক আছে? তো আপনি আসলে ইউজ করেন, ইউজ করার পর যদি ভালো না লাগে আপনি এক্সচেঞ্জের অফার আছে আমাদের এখানে, এক্সচেঞ্জের অফার আছে, এইসব প্রোডাক্ট আপনি নষ্ট করবেন না, কিছু করবেন না, এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, মানে মানে এক্সচেঞ্জের অফারও আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জের অফার কিন্তু আমাদের এখানে এই মানে প্রফেশনাল মানের যে ড্রোন গুলো আছে এগুলো নিতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে,
হ্যাঁ, তো অনেক সময় দেখা যাচ্ছে কি অনেকের মানে স্টুডেন্টরা থাকে একটু ভালো রেঞ্জের ড্রোন নিতে চাচ্ছে, ভাই এই এক্সচেঞ্জের কোনো প্রোডাক্ট আছে কিনা নিতে চায় অনেকে, সেজন্য আমরা এই অফারটা রাখছি, ঠিক আছে, নিতে পারবেন আপনারা।
ঠিক আছে।
হ্যাঁ, তো মনে করেন যে এটা প্রাইস দিচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর ড্রোন কিং যেটাকে বলবো আমরা, সেটা হচ্ছে F twenty two S, হ্যাঁ ড্রোন কিং।
drone king,
হ্যাঁ, আর এখানে আরেকটা কথা বলি ভাই, এই প্রোডাক্টটা আমরা দেখতেছি যে এটার ভিতরে অনেক দোকানদার যে বলতেছে যে এফ ইলেভেন এস প্লাস হয়, এফ ইলেভেন এস প্লাস হয়, ঠিক আছে, কিন্তু ভাই এফ ইলেভেন প্লাস কোনো কোম্পানি কোনো প্রোডাক্ট বের করে না এখন পর্যন্ত, ঠিক আছে।
হ্যাঁ
আপনারা উল্টা পাল্টা কোনো কথা শুনে প্রোডাক্ট পারচেজ করবেন না। যদি এফ ইলেভেন এস প্লাস হয় তাহলে এটা অবশ্যই কোম্পানি থেকে একটা রিভিউ থাকবে ইউটিউবে, আপনি সার্চ করলে পেয়ে যাবেন। যদি কেউ দেখাইতে পারে যে কোম্পানি থেকে হচ্ছে একটা ইউটিউব রিভিউ দেখাইতে পারে, তাহলে তার জন্য এক লাখ টাকা পুরস্কার। দেখাইতে পারবে না, কারণ এটা হচ্ছিল অনেক দোকানদার তারা উল্টাপাল্টা বলে, ঠিক আছে, হচ্ছিল কাস্টমারকে একটা বিভ্রান্তিতে ফেলে প্রোডাক্ট সেল করে।
হুম
হ্যাঁ, এখানে হচ্ছিল রিভিউ দিবেন আপনি, হচ্ছিল এই যে প্রোডাক্ট, এই যে F eleven S four K pro লিখে সার্চ দিবেন, আপনাকে হচ্ছিল মানে অফিসিয়াল রিভিউ দেখাই দিবে হচ্ছিল আপনি ইউটিউব থেকে, ঠিক আছে, অফিসিয়াল।
আচ্ছা, অনলাইনে আপনারা অবশ্যই রিভিউ দেখে নেবেন। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটা বাইরের রিভিউ, মানে বাংলাদেশের বাইরের রিভিউ, ঠিক আছে। আর যেটা হচ্ছিল যে দুশ্চরিত্রের দোকানদার যারা, তারা হচ্ছিল যে এফ ইলেভেন এস এর মনে করেন যেখানে প্রিন্ট করাইছে ভাই, এখানে প্রিন্ট এজের খালি জায়গা, এখানে প্রিন্ট করাইছে F eleven S four K plus লাগাইছে, প্রিন্ট কইরা প্রিন্ট কইরা লাগাই এটাকে বানাইছে ভাই প্লাস, কিন্তু অফিসিয়াল কোনো রিভিউ নাই তাদের।
হ্যাঁ আচ্ছা, নাই,
আপনি দেখবেন যদি রিভিউ না থাকে তাহলে ভাববেন যে চলো এটা হান্ড্রেড পার্সেন্ট প্রতারক, হান্ড্রেড পার্সেন্ট। আমি কনফিডেন্সের সাথে কথা বলতেছি, কেন বলতেছি? কারণ হচ্ছিল এই জিনিসটা অনেক দোকানদার করতেছে। কারণ আসলে কি ভাই, একটা বিজনেস হচ্ছিল একটা হালালের জায়গা।
হ্যাঁ
হ্যাঁ, এখানে যদি আপনি প্রতারণা করেন কাস্টমারের সাথে তাহলে হচ্ছে এটা হালাল হালাল থাকে না ভাই, হ্যাঁ হারাম হয়ে যায়, ঠিক আছে।
হারাম হয়ে যায়।
কারণ আমরা বলতেছি যে একদম অ্যাকচুয়াল ইনফরমেশন প্রোডাক্ট কিনেন, কারণ এই জিনিসটা হচ্ছিল আমি ফেস হয়েছি, কারণ কাস্টমার আমাকে বলতেছে যে ভাই F eleven F eleven S plus আছে কিনা, ঠিক আছে।
ওকে,
আমি বললাম যে ভাই এতদিন ধরে বিজনেস করতেছি, আপডেট যত কালেকশন আমরা আনতেছি, কিন্তু ভাই এই এই প্রোডাক্ট এখন পর্যন্ত পাই নাই আমরা। পরে আমি রিসার্চ করে দেখলাম যে আসছে কিনা প্রোডাক্ট, আমি দেখি সার্চ করে দেখলাম যে পাইলাম না ভাই, কোনো অফিসিয়াল কোনো রিভিউ নেই, বাংলাদেশে শুধু কয়েকটা রিভিউ আছে, মানে যারা হচ্ছিল এটা বানাইছে তাদের রিভিউ আছে, বাংলাদেশি রিভিউ, আদারওয়াইজ কোনো বাইরের কোনো রিভিউ নাই, প্রতিটা প্রোডাক্টের বাইরে রিভিউ থাকে ভাই, ঠিক আছে।
আচ্ছা, তার মানে এটা হচ্ছে ফেক। আচ্ছা, ওকে ওকে
তো এটা থেকে আপনারা সাবধান থাকবেন আপনারা, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ, কারণ এটা হচ্ছিল এই যে প্লাস বানায়া এই পঁয়ত্রিশ হাজার প্রোডাক্টের নিচে হচ্ছিল মনে করেন যে কত জানেন, চার পাঁচ হাজার টাকা বেশি দাম এই প্লাসটা বানায়া শুধু, ঠিক আছে।
চল্লিশ হাজার টাকা। ওকে ওকে, product same,
হ্যাঁ, এইটা থেকে দূরে থাকতে হবে। তারপর হচ্ছিল এই যে দেখেন, এই যে আপডেট হলে হবে হচ্ছে মনে করেন যে F eleven S, F eleven এই sorry F F twenty two S, ঠিক আছে, এফ ইলেভেন এস, এসটা আপডেট হয়, ঠিক আছে, প্লাস প্লাস কোনো আপডেট হয় না।
F double two S. হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই দেখেন এফ টোয়েন্টি টু এস মডেলটা পাচ্ছেন হচ্ছিল আপনি ইউএসবি কেবল সিস্টেমের, ঠিক আছে, অবস্টিক্যাল অ্যাডভান্স পাচ্ছেন।
আচ্ছা,
হ্যাঁ, প্লাস হচ্ছিল মনে করেন যে একটা হ্যাঁ, অবস্টিক্যাল ফলো মোডটাও পাচ্ছেন।
ফলো মি মোড আছে। ওকে,
প্লাস হচ্ছিল আপনার এই যে সেন্সর যে অবস্টিক্যালটা এটা থাকতেছে, থ্রি এক্সিস গিম্বল থাকতেছে।
সেটা থাকতেছে।
আমার মুখের কথা না ভাই, দেখেন পঁয়ত্রিশ মিনিট ফ্লাইট টাইম
পঁয়ত্রিশ মিনিট হচ্ছে ফ্লাইট টাইম একটা ব্যাটারিতে।
একটা ব্যাটারিতে। হ্যাঁ, দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এখানে পাচ্ছেন ফাইভ জি মোড, ঠিক আছে, পাঁচ কিলোমিটার কাভারিং রেঞ্জ, পাঁচ কিলোমিটার কাভারিং রেঞ্জ পেয়ে যাবেন।
আচ্ছা, পাঁচ কিলোমিটার।
রিমোটে পাবেন ডিসপ্লে, যেটা জ্যাক সিস্টেম থাকে আপনার, ঠিক আছে, ডিজে এর মতো।
ওকে ওকে আচ্ছা
রিমোটটা অনেক ওয়াইড ফুল, মানে এগুলো আসলে কি ভাই এটা আমরা খুলতে পারতেছি না কেন, এটা টোটালি হচ্ছিল একদম কোম্পানি থেকে ইনটেক করে দিয়েছি।
আচ্ছা, যখন পারচেস করবে কেউ অবশ্যই খুলে দেখাবেন।
হ্যাঁ, তখন তো অবশ্যই খুলে দেখাবো, আমরা অবশ্যই খুলে দেখাবো। এটার প্রাইস দিয়েছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ঠিক আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস পড়তেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। Okay,
যারা নিবেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। একটা হচ্ছিল মানে ষাট থেকে সত্তর হাজার টাকার যে ডিজেআই প্রোডাক্ট গুলো আছে তাদের মানে তাদের সাথে বিট করার মতো প্রোডাক্ট এগুলো, ঠিক আছে, F twenty two S, ঠিক আছে।
F twenty two S. ওকে,
তো এছাড়াও কিন্তু ভাই প্রচুর কালেকশন আমাদের এখানে রয়েছে। আসাদ ভাই প্রতিটা মডেল দেখাইলে ভাই এটা তুফান মুভির মতন ভিডিওটা এত বড় হয়ে যাবে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
তো আজকে
মানে এত কালেকশন আমি একটু দেখাই। আপনারা যদি হচ্ছে ডান সাইড থেকে শুরু করেন, এই পাশ থেকে শুরু করে বাম সাইডে টোটাল সবটাই কিন্তু হচ্ছে ড্রোনের, এবং আপনারা কিন্তু হচ্ছে অন টপ টেবিলের উপরে কিন্তু হচ্ছে অনেকগুলা প্রায় পঞ্চাশটার মতো মডেল কিন্তু এখানে রয়ে গেছে।
আরেকটা কথা বলতে চাই ভাই আমি, এখানে হচ্ছিল আপনি একটু যদি পিছনে যান দেখেন আমাদের শপটা কিন্তু বিশাল বড় ভাই, ঠিক আছে।
হ্যাঁ, বিগ সাইজ একটা,
আমার মনে হয় না যে মিড রেঞ্জের ড্রোনের ভিতরে বাংলাদেশে সেকেন্ড কোনো এরকম কোনো শপ আছে, ঠিক আছে।
রাইট।
অনেকে খেলনার সাথে বিক্রি করতেছে, হ্যাঁ, বা অনেকে হচ্ছিল ছোট মানে কবুতরের খোয়া নিয়ে বসে আছে, ঠিক আছে। মানে এত কালেকশন নিয়ে কোনো আমার মনে হয় কোনো ড্রোন সেলার বিজনেস করে।
তার মানে আপনাদেরকে অবশ্যই আসতে হবে হচ্ছে শখের ড্রোনে, যেখানে আসলে আপনারা সব ধরনের ড্রোন কালেকশন পেয়ে যাবেন এই একটা হাউসেই। সো যারা নাকি হচ্ছে ঢাকার বাইরে থেকে নেবে তাদের জন্য কন্ডিশনটা একটু আরেকবার বলে দিবেন।
আচ্ছা আবার বলে দেই, আমাদের কন্ডিশনটা হচ্ছিল যে মডেলটা আপনার পছন্দ হয়েছে স্ক্রিনশট নেবেন অথবা মডেল নাম্বার বলবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে হচ্ছিল আমাদের ভিডিওর সাইডে, ওখানে হচ্ছিল আপনার হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, যেটা কানেক্ট হয়ে আপনি হচ্ছিল ছবিটা পাঠিয়ে দিবেন, আপনাকে বিস্তারিত আমাদের প্রতিনিধি বলে দিবে। আর মাত্র দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, দুশো টাকা অ্যাডভান্স করলে বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে সেম টু সেম মিলিয়ে পেমেন্ট করে প্রোডাক্ট নিয়ে যাবেন হোম ডেলিভারি, ঠিক আছে। আর যারা হচ্ছিল আমাদের শপে আসতে চান, শপের ঠিকানা হচ্ছিল ঢাকা ফার্মগেট saudiya super মার্কেটের দ্বিতীয় তলায়, ঢাকা ফার্মগেট saudiya super market দ্বিতীয় তলায়, আমি নামটা বারবার হাইলাইট করে বলে দিচ্ছি, ঠিক আছে।
ওকে,
তো সেটা আপনার হচ্ছিল যাতে চিনতে আপনাদের ইজি হয়। আর ফার্মগেট যে কোনো একটা প্লেসে এসে আপনি জাস্ট হচ্ছিল একটা চার দোকানদারকে দেখাই মানে বললেও আপনাকে saudiya super market দেখিয়ে দিবে।
জিজ্ঞাসা করলে হবে
আর আমাদের মার্কেট কিন্তু হচ্ছিল কোনো অলিতে গলিতে না, একদম মেন রোডের একদম মেন পয়েন্টে, মেট্রো রেলের পূর্ব পাশে, ঠিক আছে, একদম মেন একটা পয়েন্টে, ঠিক আছে।
মেন মেন পয়েন্টে। ওকে,
তো আজকে এই পর্যন্ত ছিল, নেক্সট ভিডিও দেখার জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সো যারা